নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কারকের সূত্র এবং কারকের মধ্যে আজকে আলোচনা করা হবে যে কর্মকারক, অর্থাৎ কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। যে ধাতু দুই প্রকার, একটা হলো সকর্মক ধাতু, একটা হচ্ছে অকর্মক ধাতু। এবার আমরা বুঝবো কি করে যে কোনটা সকর্মক ধাতু এবং কোনটা অকর্মক ধাতু। যখন কোনো বাক্যিক ক্রিয়াকে আমরা যদি কি দিয়ে প্রশ্ন করি, ঠিক আছে, যদি এবং তার উত্তর পাওয়া যায়, তাহলে সেই ধাতুটা হয়ে যাবে সকর্মক ধাতু। এবং ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া না যায়, তাহলে সেই ধাতুটা হয়ে যাবে অকর্মক। কর্মকারক প্রথমে সূত্র হলো কর্তুরে ঈপ্সিতম তম কর্ম, ঠিক আছে। এর মানে কি, যে ক্রিয়া দ্বারা কর্তা যাকে বা যে বস্তুকে অধিকভাবে পেতে ইচ্ছা করে, কর্তা যাকে পেতে ইচ্ছা করে, এটাই মেন কথা, তাকে কর্মকারক বলে এবং কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হয়, ঠিক আছে। উদাহরণটা দেখা যাক। উদাহরণটা কি রয়েছে, বালকাহ চন্দং পশ্যতি, যে বালকটি চাঁদ দেখছে, ঠিক আছে। এবং আমরা যদি ওখানে ক্রিয়াকে প্রশ্ন করি যে কি দেখছে, তাহলে উত্তর কি পাওয়া যাচ্ছে, যে চাঁদ দেখছে, তাহলে এটা হয়ে গেল সকর্মক ধাতু। আচ্ছা, এবার এখানে রয়েছে যে চন্দ্রের নিচে দাগ দেওয়া রয়েছে, তাহলে এটাই হয়ে যাচ্ছে কর্ম। এবং ক্রিয়া দ্বারা, অর্থাৎ এই যে দেখা, দেখা ক্রিয়াটার দ্বারা কর্তা কাকে পেতে, পেতে মানে এখানে এই নয় চাঁদকে আমি পেতে ইচ্ছা করছি, এ না আমি চাঁদকে দেখছি, সো সেই দেখাটাই আমার পাওয়া, ঠিক আছে। তো বলছি যে বস্তুকে অধিকভাবে পেতে ইচ্ছা করে তাকে কর্ম, সেই জন্য এখানে চন্দ্রতে হয়ে গেল কর্ম এবং এটা কর্মকারকের দ্বিতীয় বিভক্তি, ঠিক আছে। আচ্ছা, পরেরটা রয়েছে, পরের সূত্রটা কি রয়েছে, যে অধিসী স্থাসাং কর্ম, ঠিক আছে। এটা সূত্রের নাম, এবার সূত্রের মানেটা কি, যে অধিপূর্বক, এবং অধিটা হচ্ছে একটা উপসর্গ, ঠিক আছে, উপসর্গ কুড়িটা, তার মধ্যে অধি হচ্ছে একটা উপসর্গ। অধিপূর্বক সি স্থা আস ধাতুর অধিকরণ কর্ম হবে। এই যে ধাতুগুলো রয়েছে, এই ধাতু যোগে এখানে যেখানে অধিকরণ হওয়ার কথা সেখানে কর্ম হবে। অধিকরণ মানে কি হয়, অধিকরণ মানে সবসময় স্থান বোঝাবে, কিন্তু এই যে ধাতুগুলো অধিপূর্বক এই ধাতু মানে সি স্থা আস, এই ধাতুগুলো থাকাতে অধিকরণ না হয়ে সেখানে কর্ম হবে। উদাহরণ কি রয়েছে, শিশু হয় শয্যা অধিশেতে, ঠিক আছে। তাহলে শিশু কিনা শয্যায় অধিশয়ন করে আছে বা শুয়ে আছে, তাহলে এই যে অধিপূর্বক শি অর্থাৎ এই যে সেতে হলো, এবং এই ধাতুটার জন্য এখানে কর্ম হয়ে গেল, ঠিক আছে। পরের উদাহরণটা কি রয়েছে, স্বগৃহং অধিতিষ্ঠতি, সেই গৃহে অধিষ্ঠিত আছে, ঠিক আছে। তাহলে এই যে অধিপূর্বক কি ধাতু না স্থা ধাতু, স্থা ধাতুর রূপটা কি হয়? তিষ্ঠতি, তিষ্ঠত, তিষ্ঠন্তি। তাহলে অধিতিষ্ঠতি, এটার জন্য এখানে অধি, এই উপসর্গটার জন্য এখানে কর্ম হয়ে গেল, ঠিক আছে। তাহলে তাহলে এই সূত্র অনুসারে অধিসিং স্থাসঙ্গ, এখানে যদি এই যে অধি সেতে এই যে সি ধাতু দিয়ে যদি উদাহরণটা আসে তাহলে এই পুরো সূত্রটা লিখতে হবে। আবার যদি স্থা ধাতু দিয়ে এই উদাহরণ উদাহরণটা আসে তাহলে এই সূত্র পুরো লিখতে হবে। এগুলো বিশেষ করে এইচএসে বা সংস্কৃত নিয়ে যারা অনার্স করছেন বা পাশে তাদের এই সূত্রগুলো লিখতে হয়। এবং নিচে একটা পয়েন্ট করা হয়েছে যে সি ধাতু অকর্মক ধাতু, একটু আগে বললাম সকর্মক অকর্মক, সি ধাতু অকর্মক ধাতু, কিন্তু অধি উপসর্গের যোগে উহা সকর্মক ধাতুরূপে গণ্য হয়েছে। আচ্ছা, এগুলি অধিকরণে কর্ম কর্মের দৃষ্টান্ত। এইভাবে অনেক সময় আসে যে অধিকরণে কর্মের উদাহরণ দাও, তখন এই দুটোর মধ্যে উদাহরণ দিলে, যে কোনো একটা উদাহরণ দিলাম, এরকম অনেক উদাহরণ আছে, আমি দুটো দিয়ে বুঝিয়েছি, এই উদাহরণ দিয়ে দিলে হয়ে যাবে। এবার দ্বিতীয় বিভক্তির অনেক সূত্র আছে, সেগুলো পরের সূত্রগুলো দেখা যাক। পরেরটা কি রয়েছে যে উপানাধ্যাং বস, পরের সূত্রটা, এর মানেটা কি? উপ অনু অধি আ পূর্বক বস ধাতুর অধিকরণে কর্ম হবে। অর্থাৎ এই উপসর্গগুলো যখন বস ধাতুর সঙ্গে যোগ হচ্ছে তখন যেখানে অধিকরণ হওয়ার কথা সেখানে কর্ম হবে। উদাহরণটা কি রয়েছে? হরি বৈকুণ্ঠম উপবসতি অনুবসতি অধিবসতি আবসতি, মানে যে কোনো একটা লিখলেই হবে। এর মানেটা কি? যে হরি বৈকুণ্ঠে বাস করে। এবং তাহলে এই যে এখানে যখন বৈকুণ্ঠম এতে বৈকুণ্ঠমের নিচে দাগ দেওয়া রয়েছে, তাহলে যখন এই উদাহরণটা আসবে আমরা কিভাবে লিখবো? যে প্রথমে এই সূত্রটা লিখবো, এই সূত্র অনুসারে এই বৈকুণ্ঠম পদে অধিকরণে কর্ম হয়। পরেরটা কি রয়েছে? যে সম্প্রদানে কর্ম। এই সূত্রটা কি না ক্রোধ দ্রোহ রূপশিষ্টয় কর্ম। এর মানেটা কি? যে ক্রোধ ও দ্রোহ এই দুটি ধাতুর পূর্বে উপসর্গ থাকলে যাহার প্রতি ক্রোধ ও দ্রোহ করা হয় তাহাতে কিনা তাহাতে সম্প্রদান স্থানে কর্ম হয়। যেমন উদাহরণ কি? প্রভু ভিত্তাম অভিক্রুধতি, যে প্রভু কিনা ভৃত্যের উপরে রেগে গেছে, তাহলে যার প্রতি যার প্রতি রাগ করা হচ্ছে তাতে কি হবে না মানে কর্ম হয়ে যাবে, যেখানে সম্প্রদান হওয়ার কথা সেখানে কর্ম হয়ে যাবে। কিন্তু যদি আমরা এই উপসর্গটা আবার না থাকে, এটা খেয়াল রাখতে হবে, এই উপসর্গটা যদি না থাকে তাহলে কিন্তু সম্প্রদানই হবে। যেমন এখানে লেখা রয়েছে যে উপসর্গ না থাকলে সম্প্রদানই হয়, ঠিক আছে। যেমন প্রভুহ ভিত্তায় ক্রুদ্ধতি, এখানে শুধু ক্রুদ্ধতি, শুধু রেগে গেছে, ঠিক আছে। এই দুটো মানে একই, কিন্তু যেহেতু এখানে উপসর্গ রয়েছে সেই জন্য এটা হয়ে যাবে সম্প্রদানে কর্ম। আর যখন এই উপসর্গটা থাকবে না তখন কিন্তু এখানে সম্প্রদানই হবে, ঠিক আছে। এই হলো দুটো সূত্র। এরপরে আরো সূত্র রয়েছে। পরের উদাহরণটা কি রয়েছে? পরের উদাহরণটা রয়েছে যে ক্রিয়া বিশেষণানাং কর্মত্বম একত্বম ন পুংসকত্বং চ, ঠিক আছে, এটা সূত্র। এর মানেটা কি? যে পাণিনি মতে ক্রিয়া বিশেষণ এক প্রকার বিশিষ্ট কর্মকারক, ক্রিয়া বিশেষণ, ঠিক আছে, ক্রিয়া বিশেষণটা কি বলছি, ক্রিয়া বিশেষণ একটা বিশিষ্ট কর্মকারক, এই কারণে সেখানে দ্বিতীয়া এবং সাধারণত উহাতে ক্লীবলিঙ্গের এক বচন হয়। এবার এই যে বলছে যে ক্রিয়া ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ একটা কর্মকারক, তাহলে ক্রিয়া বিশেষণটা কি? আগে আমরা দেখেছি বিশেষণটা কি, বিশেষের বিশেষণ হয়, আবার ক্রিয়ারও বিশেষণ হয়। বিশেষণ মানে কি, একটা কারোর একটা আলাদা কিছু একটা খুঁজে বার করা, যেমন একটা বালক, ঠিক আছে, আমরা দেখছি একটা বালক, কিন্তু যেমন বালকও সংস্কৃত বালকা হয়, কিন্তু এক বালকটাকে আমরা যদি বলি সুন্দরা বালকা, যে বালকটি সুন্দর, এই যে সুন্দর বললাম, এটা তার বিশেষণ হয়ে গেল, অর্থাৎ এটা হলো বিশেষের বিশেষণ। এবার এখানে বলেছি ক্রিয়া বিশেষণ। এবার ক্রিয়া বিশেষণ মানে কি, ক্রিয়া যেটা তার সেটাকে যেভাবে বর্ণনা করা হবে, তাহলে উদাহরণটা দেখলে বোঝা যাবে যে স সুখং বসতি, এখানে ক্রিয়া কোনটা, যে সে বাস করছে, এটা ক্রিয়া, এবং এর বিশেষণ কোনটা, যে সুখং, সে সুখে বাস করছে, ঠিক আছে, তাহলে এটা ক্রিয়া বিশেষণ হলো। এবং এটা দেখা যাচ্ছে যে এটা ক্লিবলিঙ্গের এক বচনে রয়েছে এবং এটাও একটা কর্মকারক, এরকমভাবে থাকলেও এই সূত্রানুসারে এটা কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হবে। আচ্ছা, পরেরটা রয়েছে যে কালাধানার অত্যন্ত সংযোগে, এর মানেটা কি, যে অত্যন্ত সংযোগ বলিতে নিরন্তর সংযোগ যাহার মধ্যে বিরাম নাই, এইরূপ ব্যাপ্তি অর্থ বুঝাইলে কালবাচক ও পথ পরিমাণ বাচক শব্দের উত্তর দ্বিতীয় বিভক্তি হবে। তাহলে কি না কালবাচক, কালবাচক মানে হচ্ছে এটা সময়, এবং পথবাচক মানে পরিমাণ, পথের যে পরিমাণটা সেই বাচক শব্দের উত্তর দ্বিতীয় বিভক্তি হবে। যেমন উদাহরণ কি না, স মাসং ব্যাকরণ পঠতি, সে এক মাস ব্যাপিয়া ব্যাকরণ পড়ে যাচ্ছে, কোনো বিরাম নেই, সে পড়েই যাচ্ছে ব্যাকরণ, বা এই যে সময় কালবাচক বোঝাচ্ছে, তো এখানে এই যে এই সূত্রানুসারে কর্মকারকে এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে। পরেরটা রয়েছে যে ক্রোশং গিরি বিদ্যতে, এখানে এই যে রেখটা এখানে বিসর্গটা রেখ হয়ে গেছে বিদ্যতে, যে ক্রোশং মানে কি এক ক্রোশ ব্যাপিয়া যে গিরি রয়েছে এটা বোঝাচ্ছে, এটা পদবাচক, যে দুটো এখানে উদাহরণ রয়েছে এটা পদবাচক। তো এইরকম থাকলে যে পদবাচক এই সূত্র অনুসারে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হবে। পরের সূত্রগুলো পরের সূত্রটা কি রয়েছে যে অন্তরা অন্তরেণ যুক্তে, ঠিক আছে, তাহলে এর মানেটা কি যে অন্তরা অর্থাৎ মধ্যে ও অন্তরেণ অর্থাৎ ব্যতীত শব্দ যোগে দ্বিতীয় বিভক্তি হয়।
পরের সূত্রগুলো দেখা যাক।
এই এই সূত্র অনুসারে এই শব্দগুলো যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে উদাহরণ কি রয়েছে যে রামং শ্যামং চ অন্তরা হরি, তার মানে কি রাম এবং শ্যাম, চ মানে ও বা এবং, মানে রাম এবং শ্যামের মধ্যে, অন্তরা মানে হচ্ছে মধ্যে, কে আছে না হরি আছে। তাহলে এই যে অন্তরা এই শব্দটার যোগে এখানে দ্বিতীয় বিভক্তি হলো। এরপরেরটা রয়েছে সমং অন্তরেণ বিদ্যা ন ভবতি, তার মানে কি যে শ্রম ব্যতীত, অন্তরেণ মানে কি যে ব্যতীত, শ্রম ব্যতীত বিদ্যা হয় না। তাহলে কি রয়েছে ওই যে অন্তরেণ এই শব্দটার যোগে এখানে কি হলো না সমম পদে দ্বিতীয় বিভক্তি হলো। ঠিক আছে, এই একটা সূত্র। পরের সূত্রটা কি রয়েছে যে দিবা কর্ম চ, ঠিক আছে, এইটা সূত্র। এর মানে কি দ্বীপ ধাতুর প্রয়োগে করণ কারকে তৃতীয়া বিভক্তি এবং কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়। অর্থাৎ এই সূত্র অনুসারে করণ কারকে এরপরে যে কারকটা করণ কারক, করণ কারকে তৃতীয়া বিভক্তি হয়, আবার কিনা কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। এই যে দ্বীপ, দ্বীপ একটা ধাতু এবং দ্বীপ ধাতু মানে কি, দ্বীপ ধাতু মানে খেলা বোঝায়, আবার কিছু পাওয়া, প্রাপ্ত হওয়া এটাও বোঝায়। আচ্ছা, যেভাবে যেখানে অনুবাদে যেভাবে ব্যবহার করা হয় দুটো, এই দুটো মানেই বোঝায়। তাহলে এই যে লক্ষণ অক্ষয়, এটা রয়েছে তৃতীয়াতে আর এটা রয়েছে দ্বিতীয়াতে, তৃতীয়ার বহুবচন এবং দ্বিতীয়ার বহুবচন। অক্ষয় মানে হচ্ছে পাশা, যে পাশা খেলা সেই পাশা, তাহলে মানেটা কি হবে যে যে লক্ষণ পাশা খেলে, তা সেটা তৃতীয়াতেও হয় আবার দ্বিতীয়াতেও হয়। এই যে দ্বীপ ধাতুর যোগে যখন এই অক্ষয়ের নিচে দাগ থাকবে তখন এটা লিখতে হবে করণকারকে তৃতীয়া বিভক্তি হয়েছে, আর যখন অক্ষণের নিচে দাগ থাকবে তখন লিখতে হবে যে এটা কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। ঠিক আছে, এই সূত্র অনুসারে দুটো বিভক্তি হলো। এরপর এটা রয়েছে আম্রেরিত। আম্রেরিত এটা একটা সূত্র, এর মানেটা কি যে উপরি অধি অধ এই তিন শব্দে দ্বিত্ব হয়ে দ্বিতীয় অংশটিকে আম্রেরিত বলে। মানে কি যে এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো যখন দুবার উচ্চারণ হয়, দ্বিত্ব মানে হচ্ছে দুবার, দুবার যখন উচ্চারণ হয় এবং শেষের যে দুবারের যে পরের উচ্চারণটা সেইটাকে আম্রেরিত বলে, এবং দ্বিত্ব বোঝালে তাদের প্রয়োগে দ্বিতীয় বিভক্তি হয়। উদাহরণটা কি রয়েছে যে উপর্যুপরি লোকম হরি, মানে কি যে সবার ওপরে, লোকের ওপর, সকলের ওপরে কিনা হরি। তো এই যে দুবার যে উচ্চারণটা হচ্ছে এই এর এর যোগে আমাদের এখানে দ্বিতীয় বিভক্তি হচ্ছে। ঠিক আছে, এই এই রয়েছে কত। এরপরে আমরা দেখি এই সূত্রটা অনুসারে বিভিন্ন শব্দ যোগে দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে ওটা কি আছে যে অভিত পরিত সময় নিকাশা হা প্রতি যোগে ওপি, এখানে ওপি এখানে একটা লুপ্ত আকার আছে।
এই সূত্রানুসারে বিভিন্ন শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয় এবং সেই শব্দগুলো কি? প্রথমে হচ্ছে অভিত, অভিত মানে হচ্ছে সম্মুখে। তাহলে উদাহরণটা কি আছে? যে গ্রামাম অভিত নদী, যে কিনা গ্রামের সম্মুখে নদী, ঠিক আছে। এই যে অভিত, এই শব্দটার যোগে এখানে দ্বিতীয়া বিভক্তি হলো। পরে হচ্ছে পরিত, পরিত মানে হচ্ছে চতুর্দিকে, পর্বতম পরিত বনম মানে কিনা পর্বতের চতুর্দিকে বন। আচ্ছা, এরপর হচ্ছে নিকষা, নিকষা মানে হচ্ছে নিকটে, মানে নিকটে কি আছে? নগরী নিকষা নদী, যে নগরের নিকটে কিনা নদী, এই যে নিকষা, এই শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। পরেরটা হচ্ছে সময়া, সময়া মানে হচ্ছে নিকটে, নিকষা মানেও নিকটে, সময়া মানেও নিকটে। আচ্ছা, ঠিক আছে, গ্রামাম সময়া বনম মানে কিনা গ্রামের নিকটে কিনা বন। হা, হা শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হচ্ছে, হা মানে হচ্ছে ধিক্কার করে বলা, হা পাপি নাম ধিক্কার করে বলা, তাই সেই হা এই শব্দটার যোগে দ্বিতীয় বিভক্তি হলো এই পাপিনাম পদে। এবারে প্রতি, প্রতি মানে প্রতি বোঝায় যে দরিদ্রং প্রতি দয়া কুরু, যে দরিদ্রের প্রতি দয়া করো। আচ্ছা, এরপরে হচ্ছে যাবৎ ঋতে বিনা শব্দের যোগেও দ্বিতীয় বিভক্তি হয়। এর মানেগুলো একই, ঋতে আর বিনা এই দুটোর মানে হচ্ছে একই, ছাড়া মানে ছাড়া একই, আর যাবৎ, যাবৎ এর মানে হচ্ছে পর্যন্ত, এই পর্যন্ত। তাই প্রথমে গেছে সমং বিনা বিদ্যা না ভবতি, যে সম ছাড়া বিদ্যা হয় না, এটা আমরা প্রায় অনুবাদ করে থাকি। পরে রয়েছে ধনম ঋতে কুত সুখম, মানে ধন, ধন ছাড়া কোথায় সুখ। এরপর রয়েছে বনম যাবৎ এসো মার্গহম, মানে কি না এই যে যাবৎ মানে কি বললাম পর্যন্ত, যে বন পর্যন্ত এই এসহ মানে হচ্ছে মানে এই, এই মার্গ মানে হচ্ছে রাস্তা, তাহলে কি না বন পর্যন্ত এই রাস্তা, এই যে পর্যন্ত বোঝাচ্ছে। এই টোটাল হলো যে দ্বিতীয়া বিভক্তি সূত্র এবং বিভিন্ন শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয়।